আজ আপনাদের বলবো তেরঙ্গা আর অশোক চক্রের পেছনে চমকে দেওয়া ইতিহাস। ব্রিটিশরা তখন শাসন করছে, নিজের পতাকাও ছিল না ভারতের। সবাই চাইছিল এমন কিছু যা দেখে বুক ভরে উঠবে গর্বে। 1906 সালে কলকাতায় বানানো হয় তিন রঙের এক পতাকা, সবুজ, লাল আর হলুদ, আর তাতে লেখা বন্দে মাতরম। 1921 সালে পিঙ্গালি ভেঙ্কাইয়া নামের এক ভদ্রলোক বানালেন এক পতাকা। চরকা ছিল মাঝখানে, আর ছিল লাল, সবুজ ও সাদা রং। গান্ধীজি বললেন, এ পতাকায় থাকবে সব ধর্মের সম্মান। পতাকা হলো আন্দোলনের প্রাণ, স্বাধীনতার প্রতীক। 1931 সালে কংগ্রেস পতাকাকে দিল স্বীকৃতি। তিন রং মানে ত্যাগ, শান্তি আর এগিয়ে চলা। স্বাধীনতা ঘোষণার আগে ঠিক হলো চরকার জায়গায় থাকবে অশোক চক্র। চক্রে আছে 24টি দণ্ড, মানে 24 ঘন্টা সৎ পথে চলা। 1947 সালে 15ই আগস্ট লাল কেল্লায় প্রথমবার উঠল জাতীয় পতাকা। নেহরুজি বললেন, আজ ভারত জেগে উঠল নতুন করে। গ্রামে শহরে সবাই নিজ হাতে বানানো পতাকা নিয়ে উল্লাসে মাতল। তিরঙ্গা দেখে চোখে জল, মুখে হাসি, জয় হিন্দ ধ্বনি। জাতীয় পতাকা শুধুই খাদি কাপড়ে বানানো যাবে, এটাই আমাদের মাটির গন্ধ আর পরিশ্রমের গল্প। তেরঙ্গা শুধু কাপড় নয়, এদেশের আত্মা। চক্রের 24 দণ্ড বলে সততার পথেই এগিয়ে চলো।